নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ। আপনারা দেখছেন আমি এই মঙ্গল মাড্ডি এই কাকার কাছে আমি এসেছি। কিছু ওনার যা কন্ডিশন সেগুলো আমি একটা সময় ভিডিওতে দেখিয়েছিলাম এবং সেই দেখানোর পরে কিছু দুইজন ব্যক্তি, একজন পবন সরকার আর একজন কলকাতা হাওড়া থানার একজন লেডি কনস্টেবল সম্মানীয়া সাইমা সরকার, এই দুইজন মানুষ কিছু খাবার এবং ওনার কিছু প্রয়োজনীয় জিনিসগুলো পাঠিয়েছে, যে জিনিসগুলো আমি ওনার হাতে আমি তুলে দিচ্ছি। কাকা, বিষয় হচ্ছে এর আগে যে আমি এসেছিলাম, তো আপনি তো বলেছিলেন যে আপনার টর্চ লাইট নেই, টর্চ লাইট নষ্ট হয়ে গেছে, তারপরে আপনার আয়নাটা ভেঙে গিয়েছে, একটা ছাতা দরকার বলেছিলেন তো।
হ্যাঁ, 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 নাই তো, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ভেঙে গেছে। হ্যাঁ, ছাতা তো, হ্যাঁ, হ্যাঁ,
তো এইবার বিষয় হচ্ছে যে এই কথাগুলো আপনি যে বলেছিলেন আমাকে, সেইটা তো আমি ফেসবুকে পোস্ট করেছি এবং তারপরে দুইজন ব্যক্তি আছেন, একজন আপনার বেটির মতো, ঠিক আছে, সাইমা সরকার, উনি একজন পুলিশ অফিসার,
হ্যাঁ, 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 আচ্ছা,
আর আরেকজন আছেন পবন সরকার, উনি আমাদের তপন বিডিও অফিসে চাকরি করেন।
হ্যাঁ,
তো ওনারা দুইজন আপনার এই কথাগুলো শুনে জিনিসগুলো দেখে খুব ব্যথিত হয়েছেন এবং আমার কাছে এগুলো পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে কাকা, এগুলো খাবার, হ্যাঁ এটা খাবেন।
আচ্ছা, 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 হ্যাঁ,
এই যে বিস্কুট,
হ্যাঁ,
এই যে আপনার হচ্ছে ইয়ে, এটা হচ্ছে গ্লুকন ডি, রোদের মধ্যে যাতায়াত করার পরে আপনি এই গ্লুকন ডি ইয়ে করেন, হ্যাঁ, এগুলো একসঙ্গে দিয়ে দেন, একসঙ্গে দিয়ে দেন। এই আয়না, এই যে আপনি আয়না বলেছিলেন, আপনার আয়না ভেঙে গেছে, দাড়ি কাটার, হ্যাঁ ওই আয়না।
হ্যাঁ, ভেঙে গেছে।
আর এই যে টর্চ লাইট, এই টর্চ লাইটটা চার্জার টর্চ লাইট, হ্যাঁ খুব ভালো টর্চ লাইট, হ্যাঁ চার্জার, বহুদূর আলো যাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, চার্জার, আচ্ছা,
হ্যাঁ, আর তার সঙ্গে এখানে যে আরো কিছু খাবার আছে, আরো কিছু খাবার আছে।
আচ্ছা,
আর এই পবনবাবু ওগুলো হচ্ছে খাবারগুলো দিয়েছে সাইমা সরকার, বুঝলেন?
আচ্ছা,
আর এই যে পবনবাবু এই ছাতাটা দিয়েছে আর এই লাইটটা দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা,
তো এবার এই যে দুইজন ব্যক্তি আপনাকে এই জিনিসগুলো দিল, তো আপনি কি ওনাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ও, ও, ঠিক আছে, আপনারা এটা ব্যবস্থা সুব্যবস্থা করে দিলেন, খুব সন্তুষ্ট হলাম, খুব আশীর্বাদ করছি, আপনার সুখে থাকো, ভালো থাকো। আমিও যেন আপনারা আশীর্বাদ করেন যে আমিও শান্তিতে থাকি, সুখে থাকি, কিছুদিন আবার যেন বেঁচে থাকতে পারি, তার আশীর্বাদ করো।
ঠিক।
তোমরা এই যে ব্যবস্থা করে দিলেন, এই যে ছাতা পাতা যা যা আবস্তি করেছিলাম সেটা দিলেন, তোমাকে আশীর্বাদ করে শত প্রণাম জানাই।
এইটুকু আমার।
ঠিক ঠিক। হ্যাঁ, আপনারা শুনতে পেলেন এই মঙ্গল কাকা, ওনার যা প্রয়োজনীয় জিনিসগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই ভেতর দিয়ে এই যে ঘরটার মধ্যে যে জিনিসগুলো দেখছেন সবই খারাপ। তো উনি হচ্ছে ওই এই জিনিসগুলো ছিল না। এই হুইল চেয়ারটা কয়েকদিন আগে আমরা থেকে দিয়েছিলাম। তো এটা ছাতা ছাড়া এখানে বসলে ওনার অনেক অসুবিধে হয়, তো এই ছাতাটা প্রয়োজন ছিল। একই সঙ্গে এই খাবারটা দাবার থেকে আরম্ভ করে এই বিভিন্ন জিনিসগুলো, একটা টর্চ লাইট যেগুলো দরকার ছিল, তো সব মিলিয়ে খুব ভালোই হলো, ওনার উপকার হলো। আর ওনার এই যে সেই শখের ঘড়িটা, এই ঘড়িটা ওনার নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ,
উনি আবদার করেছেন এই ঘড়িটা যদি কোনো ব্যক্তি, হ্যাঁ
ঠিক মতন টাইম দিচ্ছে না আর কি, ঠিক মতো টাইম দিচ্ছে না, সময় সময় বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
আচ্ছা যাই হোক।
এই যে ঘড়িটা উনি ঠিকমতো টাইম দিচ্ছেন না এটা বলছেন, তো যদি মনে করেন কেউ একজন এই ভিডিওটি দেখে ঘড়ি ওনাকে দেবেন, কারণ ওনার খুব শখ, উনি ঘড়ি পরেন, তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ
যাকগে, সকলকে মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে ধন্যবাদ।
হ্যাঁ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ কাকা।
জয় হিন্দ, জয় হিন্দ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ঠিক আছে, ঠিক আছে। বাস, হ্যাঁ, ঠেলা মারো, আটকে যাবে। এই যে খুব সুন্দর ছাতা, খুব সুন্দর ছাতা দিয়েছে। ঠিক আছে, খুশি তো?
খুশি খুশি আমি তোমাকে শত প্রণাম জানাই।
ঠিক ঠিক ঠিক।